قال سبحانه وتعالى: لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم وحريص عليكم بالمؤمنين رؤوف رحيم। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বন্ধুর শানে দুইটা শব্দ তিনি ব্যবহার করেছেন। একটি শব্দ ব্যবহার করেছেন রউফ। রউফ মানে হলো স্নেহময়। দুই নম্বর শব্দ ব্যবহার করেছেন রহিম। রহিম নাম রহিম নামের অর্থ হলো দয়াময়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার নবীকে অত্যন্ত স্নেহময় করে তিনি বানিয়েছেন, দয়াময় করে তিনি বানিয়েছেন। নবী আমার কিয়ামতের কঠিন ময়দান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে যখন ইসরাফিল দুইটা শিঙ্গাতে ফুৎকার মারবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। সমস্ত মানুষেরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে যখন চিৎকার কান্নাকাটি করতে থাকবে, ওই সময় আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন একবার মাকামে মাহমুদ নামক স্থানের মধ্যে সিজদারত অবস্থায় পড়ে থাকবেন, কান্নাকাটি করতে আরম্ভ করবেন আর ডেকে বলবেন, মালিক, আমার উম্মতের আজকে উম্মতের ব্যাপারে আপনি একটি সহজতর ফাইসালা করে দেন, আমার উম্মতের ফাইসালা আপনি সহজ করে দেন, আমার উম্মতকে আপনি মাফ করে দেন। রহমাতুল্লিল আলামিন কান্নাকাটি করা আরম্ভ করবে, একবার মাকামে মাহমুদের মধ্যে পড়ে থাকবে, আবার রহমাতুল্লিল আলামিন দৌড় মারবে মিজানের পাল্লাই, আবার রহমাতুল্লিল আলামিন দৌড় মারবে সেই পুল সিরাতের পুলের গোড়ায় গিয়ে যখন তিনি দাঁড়িয়ে থাকবেন, আবার দৌড় মারবেন তিনি জাহান্নামের গোড়ায়। কোন জায়গা দিয়ে না জানি রাসূলুল্লাহর উম্মতকে আবার জাহান্নামের দিকে নিয়ে যায়। নবী আমার দেওয়ানা হয়ে যাবেন, কান্নাকাটি করবে। একমাত্র উম্মতের মায়ায় শুধু রহমাতুল্লিল আলামিন পরিমাণ কান্নাকাটি করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনের কান্নার ওসিলায় একবার আমার আল্লাহ পাক যখন রসুল যখন বারংবার কান্নাকাটি করা আরম্ভ করবেন, আমার আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলবেন, ইয়া রাসূলুল্লাহ ফাশফা লিমা শি'তা, আপনি আপনার যে উম্মতের ব্যাপারে আমার কাছে শাফাআত করবেন, আমি আল্লাহ আপনার দিকে তাকিয়ে আপনার সেই শাফাআতকে কবুল করে নিব। ওগো নবীর উম্মতেরা হইয়া দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। রহমাতুল্লিল আলামিন নবী আমার কান্নাকাটি করবে, আল্লাহ গো, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও। আমার উম্মত দুনিয়ার ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে অনেক অন্যায় আর নাফরমানি দ্বারা তাদের জীবনকে নষ্ট করে ফেলেছে। আল্লাহ, আল্লাহর কাছে বারংবার শুধু আমাদের নবী কান্নাকাটি করবেন। আদম নবী তার উম্মতের ব্যাপারে এত কান্না করবেন না, শীষ নবী তার উম্মতের ব্যাপারে এত কান্না করবেন না, ইব্রাহিম নবী তার উম্মতের ব্যাপারে এত কান্না করবেন না, মুসা নবী তার উম্মতের ব্যাপারে এত কান্না করবেন না, ঈসা আলাইহিস সালাম তার উম্মতের ব্যাপারে এত কান্না করবেন না। একমাত্র আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন আমার আপনার জন্য হাসর ময়দানে পরিমাণ কান্না কাটি করবে। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে মন খুলে বলা যায়, যার কাছে প্রাণ খুলে দেওয়া যায়, হওয়া যায় অতি আশ্বস্ত। তার নাম, তার নাম মুহাম্মদ, বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে মন খুলে বলা যায়, যার কাছে প্রাণ খুলে দেওয়া যায়, হওয়া যায় অতি আশ্বস্ত। মুহাম্মদ আরবি হাই ও নবী রস্তে পেশোয়া, आलम हुआ जिसके पैदाइश से उजाला, आलम हुआ जिसके पैदाइश से उजाला। बस।